ও
বাবা আমাকে নিয়ে যাও, অথচ অসহায় মা বাবা শুধু চেয়ে চেয়ে দেখল মেয়ের আত্মচার। মানুষ এতটা নির্দয় কি করে হতে পারে? লক্ষ্মীপুরের চরমানসা গ্রামে এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। সেখানে একটি পরিবার যখন গভীর ঘুমে অচেতন, তখন তাদের ঘরের দরজায় বাইরে থেকে তালা লাগিয়ে দেয়া হয়। এরপর পেট্রোল ঢেলে পুরো বাড়িতে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। এই ভয়ঙ্কর আগুন পুড়ে মারা গেছে বিএনপি নেতা বেলাল হোসেনের ৭ বছরের মেয়ে আয়েশা আক্তার। নিজের চোখের সামনে সন্তানকে আগুনে পুড়তে দেখেও বাবা মা কিছুই করতে পারেনি। ভাবুন তো, এটা কেমন সভ্যতা, যেখানে একটি নিষ্পাপ বাচ্চাকে এভাবে জীবন্ত শেষ করে দেওয়া হলো। ঘটনাটি ঘটে শুক্রবার গভীর রাতে। বেলাল হোসেনের পরিবার তখন নিশ্চিন্তে ঘুমাচ্ছিল। রাত প্রায় ২টার দিকে হঠাৎ ধোঁয়া আর আগুনের প্রচণ্ড তাপে ঘুম ভেঙে যায় মা নাজমা বেগমের। তিনি দেখেন চারিদিকে দাউ দাউ করে চলছে আগুন, আর সেই আগুনের মাঝে দাঁড়িয়ে তার ছোট্ট মেয়ে আয়েশা চিৎকার করে ডাকছে, আব্বু আমাকে নাও, আমাকে নাও। মায়ের চোখের সামনেই তার আদরের সন্তান শেষ হয়ে গেল, কিন্তু ঘরের দরজা বাইরে থেকে তালা দেয়া ছিল আর চারপাশে ছিল আগুনের দেয়াল। তাই তিনি অসহায় হয়ে শুধু তাকিয়েই দেখলেন। অনেক চেষ্টার পর টিনের বেড়ার ফাঁক দিয়ে বড় দুই মেয়েকে বের করতে পারলেও ছোট মেয়েটিকে তিনি বাঁচাতে পারলেন না। এখন পোড়া বাড়ির সামনে বসে নাজমা বেগমের কান্না আর থামছেই না। কাঁদতে কাঁদতে তার চোখের পানিও শুকিয়ে গেছে। তিনি বারবার চিৎকার করে বলছেন, আয়েশা মারে, তুই কোথায় গেলি? মাটিতে মাথা ঠুকে কাঁদতে কাঁদতে একসময় তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। এই করুণ দৃশ্য কান্না হৃদয় ভেঙে দেয়। আয়েশার বাবা বেলাল হোসেন নিজেও আগুনে দগ্ধ হয়েছেন। তিনি স্থানীয় একজন ব্যবসায়ী এবং ভবানীগঞ্জ ইউনিয়ন বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক। হাসপাতাল থেকে ফিরে তিনি মেয়ে জানাজায় অংশ নেন। কান্নায় ভেঙে পড়া গলায় তিনি বলেন, আমার মেয়েকে কারা এভাবে পুড়ে শেষ করলো? আমি এর বিচার চাই। পুলিশকে অবশ্যই অপরাধীদের খুঁজে বের করতে হবে। তার অন্য দুই মেয়ে বিধি ও স্মৃতিও অনেক গুরুতরভাবে পুড়ে গেছে। তাদের অবস্থা আশঙ্কাজনক। তারা এখন ঢাকার বার্ন ইনস্টিটিউটে জীবনের সাথে লড়ছে। তাদের ভালোবাসার ঘরটি এখন কেবলই ছাইয়ের স্তূপ। এলাকার প্রতিবেশীরাও এ ঘটনায় হতবাক। তারা বলছেন, এমন ভয়ানক ও পাশবিক ঘটনা এলাকায় আগে কখনো ঘটেনি। আগুনের তেজ এত বেশি ছিল যে কেউ কাছে গিয়ে তাদের বাঁচানোর সাহস করতে পারেনি। তারা সবাই বলছে, এটা পরিষ্কারভাবে একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। কারণ দরজায় তালা দিয়ে পেট্রোল ঢেলে কাউকে জীবন্ত পুড়িয়ে মারা কোনো সাধারণ দুর্ঘটনা হতে পারে না। ৭ বছরের শিশু আয়েশার কি অপরাধ ছিল? কিভাবে কোনো মানুষ এতটা নিচে নামতে পারে? একটি নিষ্পাপ বাচ্চা এমন নির্মম শেষ হয়ে যাওয়া একটি পরিবারের শোক নয়, এটি পুরো সমাজের জন্য একটি লজ্জার বিষয়। আয়েশার শেষ আর্তনাদ, আব্বু আমাকে নাও, যেন আমাদের সবার বিবেককে নাড়া দিয়ে গেছে। এই ঘটনার জন্য দায়ী কারা? কেন এই নির্মমতা?
যদি এর সঠিক বিচার না হয় তাহলে হয়তো আরও অনেক আয়েশাকে এভাবে হারিয়ে যেতে হবে। আমরা এই নৃশংস ঘটনার কঠোর শাস্তি চাই, যাতে আর কোনো বাবা মাকে তাদের চোখের সামনে সন্তানকে এভাবে শেষ হতে দেখতে না হয়।